নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে বাঁধাকপির ঝাল ঝোল ঘন্ট খেতে খেতে যদি বিরক্ত হয়ে গিয়ে থাকেন, তাহলে আমার আজকের এই ইউনিক স্বাদের বাঁধাকপির রেসিপিটা ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে বাঁধাকপির একদম ইউনিক স্বাদের একটা রান্না করব, সেজন্য কড়ায় অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প নুনও দিয়ে দিলাম। এবার এর মধ্যে কুচনো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের বাঁধাকপির আর্ধেকটাই নিয়েছি। ভালো করে জলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর গরম জল থেকে বাঁধাকপিটা নামিয়ে রেখে দিয়ে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। বাঁধাকপিটা ভাপিয়ে জল থেকে তুলে রেখে দিয়েছি। আর এবার একটা প্যান গরম করে নিয়েছি একটা মশলা তৈরি করার জন্য। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। এবার ফ্লেমটাকে কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। পোস্তটা আগে দিলে পুড়ে যেত, সেজন্য এটা পরে দিলাম। এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও ড্রাই রোস্ট করে নিচ্ছি। সমস্ত মশলাটা ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে রাখছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। রান্নার জন্য একটা মশলা তো তৈরি করে রেখে দিয়েছি। এবার মূল রান্না শুরু করব, সেজন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। এবার এই আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। হাফ ইঞ্চি আদা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো আছে আর চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিলাম, অল্প জল অ্যাড করছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ছাড়িয়ে রাখা মটরশুঁটি দিয়ে দিলাম। মশলার সাথে এটাকেও মিশিয়ে নিচ্ছি। মটরশুঁটিটাকে মিনিট খানেক সময় নিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু দিয়ে দিলাম, ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিলাম।
মশলার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। বাঁধাকপিটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে এটাকে খুব ভালো করে কষাতে হবে। যত ভালো কষানো হবে ততই এই রান্নার টেস্টও ভালো হবে আর সবজিটাও খুব ভালো মতো সফট হয়ে যাবে। সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দু তিনবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। রান্না কিন্তু এখনও রেডি হয়নি, কেননা আমি যে ড্রাই রোস্ট করা মশলাটা রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এবার সেই মশলাটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা সবার কাছে রিকোয়েস্ট করছি, একবার হলেও করুন, ট্রাস্ট মি, একদম অন্যরকম একটা স্বাদ পাবেন। আর ভাত রুটি দুটোর সাথে খেতে অপূর্ব লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ড্রাই রোস্ট করা মশলা আর ঘিয়ের ফ্লেভারটা যাতে রান্নার মধ্যে ভালো মতো মিলেমিশে যায় সেজন্য আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। ঢাকা তোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলো, সেটা একবার আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আর টেক্সচারটাও দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কত সুন্দর হয়েছে। আবারও বলছি, এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগবে। রান্না এবার একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ঘন্টর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। রান্নাটা কিন্তু একদমই আলাদা এবং টেস্টও হয় অসাধারণ, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।